আমরা ওই হাসানাতের ছেলের কাছে রিপোর্ট করেছিলাম, রিপোর্টে বলল ক্যান্সার। ওখান থেকে নিয়ে ঠাকুরপুকুর কস্তুরিতে গেলাম, ওখানে বলল রিপোর্ট ফিপোর্ট করতে হবে, অনেক টাকা খরচার ব্যবধান আছে। তো আমরা বলি ঠিক আছে রিপোর্ট করে দিন। তা বলতে বায়োপসিটা ওখানে করলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাকদ্বীপ ব্লক জমিয়ত ওলামা হিন্দের সকল সদস্য তথা দিন দরদি সকল ভাতৃবৃন্দদের সুস্থতা কামনা করে একটি বিনীত আবেদন রাখছি। আমরা প্রত্যেকেই অবগত আছি বা অনেকেই অবগত আছি যে কাকদ্বীপ ব্লকের রামতনুনগর গ্রামবাসী মোতারুল মোল্লা সাহেবের স্ত্রী ক্যান্সার রোগে আক্রান্ত। তিনি সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন। তিনি আমাদের কাকদ্বীপ জমিয়তের সঙ্গে দেখা করেছেন। সাথে সাথে আমাদের কাকদ্বীপ ব্লকের সম্মানীয় সভাপতি হাফেজ মহসিন সাহেব, সহ সভাপতি গোলাম মুর্তজা সাহেব সেই পরিবারের সঙ্গে দেখা করেছেন। আমরা যতটুকু জেনেছি তিনি এখন অসহায়, তেমন সরকারি সহযোগিতা তিনি পাচ্ছেন না বা সেরকম যোগাযোগ করে উঠতেও পারছেন না। তাই তিনি আমাদের কাছে আর্থিক সহযোগিতার আবেদন রেখেছেন। তাই আমি কাকদ্বীপ ব্লক জমিয়তের সম্পাদক মৌলানা আনসার আলী আপনাদের কাছে ওই ব্যক্তির জন্য বিশেষ আবেদন, ওই অসহায়ের পাশে আমাদের সামর্থ্য অনুযায়ী দাঁড়াই। আমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলে যতটুকু সম্ভব আর্থিক সহযোগিতা করি। সাথে সাথে আমরা অনেকেই তাহাজ্জুদ গুজার আছি, তার জন্য দোয়াও করি আল্লাহ যাতে করে সুস্থ করে দেন। এবং আপনাদের কাছে আমরা জমিয়তের পক্ষ থেকে একটি নাম্বার অর্থাৎ ফোনপে নাম্বার এবং একটি স্ক্যানার দিয়ে দিচ্ছি। আগামী 21/11/2025 শুক্রবার আমরা জুমার পরে ওই পরিবারের সঙ্গে দেখা করে যতটুকু সম্ভব আর্থিক সহযোগিতা তুলে দেব। তাই ওই সময়ের আগে আগে আপনারা যে যেমন পারেন সহযোগিতা করুন। ইনশাআল্লাহ হয়তো এই সহযোগিতার কারণে যেদিন আমি অসহায় হয়ে যাব সেই দিন আল্লাহ হয়তো আমার সহায় হবেন। এই জন্য আমি আবারও আপনাদের কাছে এই জমিয়তের পক্ষ থেকে বিশেষ সহযোগিতার আবেদন রাখছি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে প্রত্যেকটি ক্ষেত্রেতে অসহায়ের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম।
কাকদ্বীপ ব্লক জমিয়ত উলামা হিন্দের সভাপতি সাহেব উনি এসছেন। এটা রামতনু নগর 4 নম্বর বুথ, 2 নম্বর। এই ভাইয়ের স্ত্রী, ওনার ক্যান্সার হয়েছে। উনি খুব গরিব মানুষ, দর্জি কাজ করে। তা উনি আমাদের কাকদ্বীপ ব্লক জমিয়তের কাছে যে আর্থিক সাহায্যের কথা বলেছেন, সেই বিষয়ে আমাদের সভাপতি সাহেব আজকে ওনার বাড়িতে এসছেন। ভাই, আপনার স্ত্রীর কতদিন হয়েছে এটা?
এটা এই 6 মাস।
6 মাস।
হ্যাঁ।
ডাক্তার বলেছে ক্যান্সার, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, অপারেশন হবে চিত্তরঞ্জনে?
হ্যাঁ।
আচ্ছা।
আমরা ওই হাসানাতের ছেলের কাছে রিপোর্ট করেছিলাম, রিপোর্টে বললো ক্যান্সার। ওখান থেকে নিয়ে ঠাকুরপুকুর কস্তুরিতে গেলাম, ওখানে বললো রিপোর্ট ফিপোর্ট করতে হবে, অনেক টাকা খরচার ব্যবধান আছে। তো আমরা বলি ঠিক আছে রিপোর্ট করে দিন। তো বলতে বায়োপসিটা ওখানে করলো।